আসসালামু আলাইকুম। তিন বেডরুমের অসাধারণ ডেকোরেশন সহ এই সম্পূর্ণ রেডি ফ্ল্যাটটি বিক্রি হবে। মেইন ডোর থেকে প্রবেশ করলেই আপনাদের সর্বপ্রথম চোখে পড়বে এই সুন্দর ড্রয়িং স্পেসটি, যেখানে উপরে সিলিং এর ডেকোরেশন করা আছে, বেশ নান্দনিক এবং সুন্দরভাবে ডেকোরেশন করা। টিভি ক্যাবিনেট করে দেওয়া হয়েছে, এখানে দেখতে পাচ্ছেন। সাথে একটি ডেমো হিসাবে এখানে টিভিও লাগানো আছে। এই ড্রয়িং স্পেসের সাথেই রয়েছে এই ফ্ল্যাটটির ডাইনিং স্পেস। ডাইনিং স্পেসটি দেখতে পাচ্ছেন বেশ খোলামেলা এবং বড় একটি বারান্দা রয়েছে এবং উপরের সিলিং এ জিপসামের কাজ করা হয়েছে, বেশ সুন্দর করে ডেকোরেশন করা এই ফ্ল্যাটটি। এই ফ্ল্যাটটির সাথে আপনারা পাচ্ছেন তিনটি বেডরুম, তিনটি বাথরুম, তিনটি বারান্দা এবং সেপারেট ড্রয়িং ডাইনিং স্পেস। তো সর্বপ্রথমেই আমি এই ফ্ল্যাটটির রান্নাঘরটি দেখাই, যেটি এই ফ্ল্যাটের মেইন বিশেষত্ব। আপনারা এখানে রান্নাঘরটি দেখতে পাচ্ছেন, যেটি বেশ সুন্দরভাবে ডেকোরেশন করা এবং এর উপরে ক্যাবিনেটগুলো স্টেনলেস স্টিলে করা। নর্মালি এই ক্যাবিনেটগুলো অনেক ক্ষেত্রে প্লাইউডের করা হয়, তবে এটি সম্পূর্ণ স্টেনলেস স্টিলের ক্যাবিনেট করা এবং এর নিচের দিকেও ক্যাবিনেট করা রয়েছে। আপনারা সেলফগুলো দেখতে পাচ্ছেন। এর সাথে একটি এয়ার অ্যাডজাস্টার ব্যবহার করা হয়েছে, একটি হাই বেসিন ব্যবহার করা হয়েছে। আপনাদের এই রান্নাঘরটি আসলে সবারই পছন্দ হবে, ইভেন আমারও এই রান্নাঘরটি বেশ পছন্দ হয়েছে। ছোটর মধ্যে বেশ ভালো একটি ডেকোরেশনের রান্নাঘর। এর ওয়ালের টাইলসগুলো এবং এর ফিটিংসগুলো সবগুলোই উন্নত মানের করা হয়েছে। আসলে হাফিজ আঙ্কেলের কাজের কোয়ালিটি নিয়ে কারোই কমপ্লেন করার কোনো সুযোগ নেই। তারপরেও আমি আপনাদের সবকিছু দেখিয়ে দিচ্ছি। এই রান্নাঘরটির পাশেই রয়েছে একটি কমন বেসিং এবং এখানে একটি গোল রাউন্ড মিরর ব্যবহার করা হয়েছে। বেশ উন্নত মানের সবকিছু আপনারা এখানে পেয়ে যাবেন। এর সাথেই রয়েছে একটি কমন টয়লেট। এখানে কমন টয়লেটটি দেখতে পাচ্ছেন, যেটি বেশ উন্নত মানের এবং সবগুলো ডাবল লাইন করা হয়েছে, গিজার এবং নর্মাল সহ। ফিটিংসগুলো আপনারা দেখতে পাচ্ছেন, যেগুলো বেশ ভালো কোয়ালিটির ফিটিংস এখানে ব্যবহার করা হয়েছে। তাহলে চলুন এর মাস্টার বেডরুমগুলো আমরা দেখে, এর সাথে আমি সাইজগুলো আপনাদের বলে দিব। এখানে এই একটি ফার্স্টে মাস্টার বেডরুম দেখতে পাচ্ছেন। এখানে একটি কর্নারে ছোট বারান্দার মতো অংশ রয়েছে এবং সাথে একটি অ্যাটাচড টয়লেট রয়েছে। এখানে অ্যাটাচ টয়লেটে দেখতে পাচ্ছেন, যেটি এখানে একটি হাই কমোড ব্যবহার করা হয়েছে এবং এর সাথে যাবতীয় সকল ফিটিংসগুলো বেশ ভালো মানের ফিটিংস এখানে ব্যবহার করা হয়েছে। টাইলসগুলোর কোয়ালিটি আপনারা দেখতে পাচ্ছেন। এই মাস্টার বেডরুমটির সাইজ বারো ফিট বাই বারো ফিট। এর পাশে একটি জানালা রয়েছে, যেখানে বেশ ভালো ভয়েড স্পেস রাখা হয়েছে আলো বাতাসের জন্য এবং উপরে সিলিং এ জিপসামের কাজ করা আছে। বেশ নান্দনিক ডিজাইন করা হয়েছে, যেটি বেশ সুন্দর লাগতেছে এই ফ্ল্যাটের জন্য।
কাজের কোয়ালিটি নিয়ে আসলে আপনারা সবাই সন্তুষ্ট থাকবেন। এর পাশেই রয়েছে আরেকটি মাস্টার বেডরুম। এই মাস্টার বেডরুমটিও বারো ফিট বাই সাড়ে বারো ফিটের একটি মাস্টার বেডরুম। এর সাথে একটি অ্যাটাচড বারান্দা এবং একটি অ্যাটাচ টয়লেট, সাথে একটি দক্ষিণমুখী বারা জানালা রয়েছে এবং এর সাথে কর্নারে একটি ক্যাবিনেট করার অপশন রয়েছে, ক্যাবিনেটটি কাজ চলমান রয়েছে। এখানে আপনারা কাজের কোয়ালিটি দেখুন, এখানে ফিটিংস গুলো আপনারা দেখতে পারেন, যেগুলো বেশ উন্নত মানের ফিটিংস এখানে ব্যবহার করা হয়েছে, যেটি আমি বারবার বলতেছি আসলে এই ফ্ল্যাটের কাজের কোয়ালিটি বেশ ভালো। নর্মালি ডেভেলপার বিল্ডিং এ এত সুন্দর কাজের কোয়ালিটি হয় না। এখানে একটি হাই কমোড ব্যবহার করা হয়েছে অ্যাটাচড টয়লেটের সাথে এবং সাথে কর্নার বেসিং এবং ডাবল ফিটিংস সবগুলোতেই লাগানো রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। কর্নারে ছোট একটি বারান্দা আছে, যেটি ফুল ফ্রেমের একটি বারান্দা। আপনারা বিকালের টাইমে বা সন্ধ্যার পরেও যদি আসেন, এখানে একটি লাইটেরও ব্যবস্থা করা হয়েছে, আপনারা লাইট জ্বালিয়ে বসতে পারবেন। এই মাস্টার বেডরুমটি থেকে বের হলেই আমরা দেখতে পারবো এই ফ্ল্যাটটির তৃতীয় তথা কমন বেডরুমটি, যেটিও সাড়ে দশ ফিট বাই দশ ফিটের একটি কমন বেডরুম। এখানে উপরে সিলিং এর কাজ দেখতে পাচ্ছেন, যেটিও বেশ নান্দনিক এবং সুন্দর লুক এনে দিয়েছে এই ফ্ল্যাটটিকে। যার সাথে একটি জানালা রয়েছে, যার কারণে বেশ আলো বাতাস এখানে প্রবেশ করে। আর এই ফ্ল্যাটটির টোটাল মূল্য ধরা হয়েছে পঁয়ষট্টি লক্ষ টাকা। এখানে আপনারা মালিকের সাথে সরাসরি বসে কথা বলে নেগোসিয়েশন চাইলে করতে পারেন, তবে দামটা মোটামুটি ফিক্সড। আপনারা কাজের কোয়ালিটি এবং আপনাদের যাদের চয়েস হয় তারা সরাসরি ফোন দিয়ে আরো বিস্তারিত জানতে পারেন। আমি এই প্রজেক্টের লোকেশনটা আপনাদের বলে দিচ্ছি। এটি শনির আখড়া বাস স্ট্যান্ড থেকে শাহী মসজিদের সামনে, এটি গোয়ালবাড়ি মোড়ের থেকে একটু সামনেই অবস্থান করতেছে। বর্ণমালা স্কুল, একে স্কুল, যারা আসলে বাচ্চাদের পড়াশোনা নিয়ে বেশি কনসার্ন থাকেন বা অনেকেই আছেন যারা ঢাকার বাইরে থেকে একটি ফ্ল্যাট নিয়ে থাকেন শুধুমাত্র বাচ্চাদের পড়াশোনার জন্য, তাদের জন্য আদর্শ একটি লোকেশন। এখানে আপনি পেয়ে যাবেন একে স্কুল, বর্ণমালা এবং ব্রাইট স্কুল সহ শামসুল হক খান এবং ডিএমআরসি খুবই কাছাকাছি অবস্থানে এই স্কুলগুলো। এই লাইনের সাথে আমি আপনাদের লোকেশনটি আরো ক্লিয়ার ভাবে দেখিয়ে দেব। ধনিয়া কলেজের সামনে থেকে আমি আপনাদের লোকেশনটি আরো সম্পূর্ণ রোডটিও দেখিয়ে দেব। এই ফ্ল্যাটটির সাথে আপনি চাইলে পার্কিং নিতে পারেন, তবে পার্কিং এর জন্য আপনি মালিকানা নিতে চাইলে সেক্ষেত্রে প্রত্যেকটি পার্কিং এর সাথে পাঁচ লক্ষ টাকা করে আপনার পার্কিং এর জন্য পড়বে। তো এই ফ্ল্যাটটি সম্পর্কে আরো বিস্তারিত জানতে অথবা এই ফ্ল্যাটটি পারচেস করতে বা ভিজিট করতে সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন।
আপনাদের প্রজেক্টের লোকেশন আরো ভালোভাবে আমি দেখিয়ে দিচ্ছি। হানিফ ফ্লাইওভার থেকে নামলেই শনির আখড়া বাস স্ট্যান্ডে নেমে এর সাথেই বর্ণমালা স্কুলের রোডটা থেকে সামনে গোয়ালবাড়ির মোড়ে প্রজেক্টটি অবস্থিত। আপনারা শনির আখড়া বাস স্ট্যান্ডে নামলেই দেখতে পাবেন এর সাথেই রয়েছে ধনিয়া কলেজ। আমি আপনাদের লোকেশনটা এখান থেকে আরো ক্লিয়ার ভাবে দেখিয়ে দিচ্ছি। এই ধনিয়া কলেজের সামনে থেকে এই রোডটি বরাবর গেলে আপনারা প্রজেক্টটির সামনে চলে যেতে পারবেন। এই ধনিয়া কলেজের এই রোডটির সামনে থেকে আপনারা দেখতে পাচ্ছেন এখানে এই রোডটি থেকে মাত্র দুই থেকে তিন মিনিট সামনেই প্রজেক্টটি। এই রোডের সাথে আপনারা সকল স্কুল, কলেজ এবং শিক্ষা প্রতিষ্ঠান সহ ব্যাংক সবকিছুই আপনারা এই রোডের সাথেই পেয়ে যাবেন। এখানে দেখতে পাচ্ছেন শনির আখড়ার যত কোচিং সেন্টার গুলো, এখানে বেস্ট কোচিং এবং সব কোচিং সেন্টার, ইউসিসির শাখা, পূবালী ব্যাংক সবকিছুই এই রোডটির সাথেই আপনারা পেয়ে যাবেন আসলে। আপনাদের সুবিধার্থে আমি সরাসরি প্রজেক্ট পর্যন্ত লোকেশনটা দেখিয়ে দিচ্ছি। বর্ণমালা স্কুল রোডটা থেকে আসলে আপনারা দেখতে পারবেন এখানে রেস্টুরেন্টের যাবতীয় সকল রেস্টুরেন্টের শাখাগুলো এখানেই পেয়ে যাবেন। আপনারা সেভেন ক্যান্ডেল থেকে শুরু করে যতগুলো রেস্টুরেন্ট আছে সবগুলো আপনারা এই রোডটির সাথেই পেয়ে যাবেন। এর সামনেই রয়েছে আপনার বর্ণমালা স্কুল। আপনারা যারা বাচ্চাদের পড়াশোনার জন্য ফ্ল্যাট নিতে চাচ্ছেন আশেপাশে, তাদের জন্য আদর্শ এটি। এই এরিয়ার মধ্যে নাম করা একটি স্কুল বর্ণমালা। এবং এর সামনে আর একটু সামনে রয়েছে একে স্কুল। আমি আপনাদের একে স্কুলটাও দেখিয়ে দেব। হাঁটার ডিস্টেন্সে, প্রজেক্ট থেকে মাত্র হাঁটার ডিস্টেন্সে একে স্কুল, বর্ণমালা, ব্রাইট এবং ধনিয়া কলেজ সবকিছু একসাথে। এছাড়াও যারা ডিএমআরসির জন্য বিশেষ করে ঢাকায় শিফট হন ফ্যামিলি, যারা ডিএমআরসি কলেজ কিংবা শামসুল হক খান কলেজের জন্য যারা ঢাকার শিফট হন বাচ্চাদের পড়াশোনার জন্য, তাদের জন্য আদর্শ এই প্লেসটি হতে পারে। এখানে দেখতে পাচ্ছেন পিৎজা হাট সহ নামি দামি সকল রেস্টুরেন্টের আউটলেট এই রোডটির সাথে আপনারা পেয়ে যাবেন। যারা ঢাকার বাইরে থেকে একটি ফ্ল্যাট নিয়ে থাকেন শুধুমাত্র বাচ্চাদের পড়াশোনার জন্য, তাদের জন্য আদর্শ একটি লোকেশন। এখানে আপনি পেয়ে যাবেন একে স্কুল, বর্ণমালা এবং ব্রাইট স্কুল সহ শামসুল হক খান এবং ডিএমআরসি খুবই কাছাকাছি অবস্থানে এই স্কুল। এই রোডের সামনে আসলেই আপনারা পেয়ে যাবেন। এখানে দেখতে পাবেন একটি সাইনবোর্ড লাগানো আছে, এর সামনে ল্যাবরেটরি একটি স্কুল আছে। এখানে দেখতে পাচ্ছেন নেসা টাওয়ার। এই বিল্ডিংটিরই আমরা রেডি ফ্ল্যাট গুলো দেখব। এর সামনের যে রাস্তাটি, এটি বিশ ফিটের একটি রাস্তা এবং এখান থেকে সরাসরি আসলে আপনারা প্রজেক্টের সামনে চলে আসতে পারবেন। এখানে প্রজেক্টটি দেখতে পাচ্ছেন যেটি নেসা টাওয়ার, এখানে রেডি ফ্ল্যাট, দশতলা একটি ভবন। এখানে এই ফ্ল্যাটের করিডোর স্পেসটি দেখতে পাচ্ছেন, এখানে একটি লিফটের জায়গা রয়েছে। এই বিল্ডিংটি এখনো কাজ চলমান, তবে এই ফ্ল্যাটটি কমপ্লিট করা হয়েছে। দেখার সুবিধার্থে এই ফ্ল্যাটটি সম্পূর্ণ রেডি করা হয়েছে। আপনারা চাইলে যে কোনো সময় ভিজিট করতে পারেন। এছাড়াও আরো পাঁচটি ইউনিট এই বিল্ডিং এ রয়েছে। আপনারা সরাসরি পারচেস করতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন।